ধন্যবাদ জানাচ্ছি। নাসিম একটি চমৎকার ফুটবল খেলেছে নাসিম এবং জিহাদ। গত ম্যাচে এই জিহাদের গোলে অবশ্য সমতা হয় এবং পরবর্তী ট্রাই করে দলটি জয়লাভ করে ফাইনাল খেলায় উত্তীর্ণ করে। যারা আয়োজক কমিটি রয়েছে, আমি আহ্বান রাখবো আপনারা পানির ব্যবস্থা করবেন, বিশেষ করে কমিটির সদস্যবৃন্দ যারা রয়েছে, ইসমাইল ভাই, ফরহাদ ভাই, সুমন ভাই, রঞ্জু ভাই, সুলতান ভাই, শাকিল, সোহাগ, বুলবুল, মোতালেব, টুটুল, মানিক, মন্টু, শহীদুল, রনি, আলামিন, এরশাদ, কাদের, শাহ আলম। যথারীতি হেডার আশরাফুল। আবার কি করবেন? আবার নাসিম, সেনা ভাই, জিহাদ। আবার তার ব্যাক বল করার চেষ্টা করেন। এটা আমরা বাংলায় বলে থাকি বাইসাইকেল শুট আউট।
ভাজা, সাবানের মজা, এদিকে আসেন, পাপড় ভাজা। এ পাপড় দাও তো। 5 টাকা দাও।
আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের ফুটবল টুর্নামেন্টের সঙ্গে উপবিষ্ট আমাদের মাঝে উপস্থিত খেলাটি উপভোগ করার জন্য। আসলে আমরা জিততে থাকি না কেন, আমাদের দল একটাই বিএনপি। এটা আমাদের মনে প্রাণে বিশ্বাস করতে হবে।
Hello, hello. Hello, hello, sound, hello. Hello, hello, sound, hello. Sound, hello. Hello, sound.
চমৎকারভাবে এই মিরাজ একটি গোল করে দলকে এগিয়ে নিয়ে গিয়েছিল। সেই মিরাজ চমৎকার একটি মাইনাস করে জার্সি নম্বর 19 এই খেলোয়াড়টি। আবার আক্রমণ ভাগে দলবাকের শূন্য ভাসালেন, প্রতিপক্ষের জোগাড় করার পথে গোলরক্ষক সেলিম অবশ্য নিজের নিয়ন্ত্রণ রাখতে সক্ষম হয়েছেন। আবার আক্রমণ ভাগে জার্সি নম্বর 5, ওখানে মিশা কি করবেন? প্রতিপক্ষের লেমন, লেখন রয়েছেন ওখানে। শূন্য ভাসালেন। ওখানে অবশ্য পরিশ্রম করতে হবে। আজকে দলের ক্যাপ্টেন রমজান দলের পক্ষে রয়েছেন। ও সঞ্জু নিয়ন্ত্রণ হারিয়ে অবশ্য মাঠের বাইরে চলে গেল। ফলশ্রুতিতে গোল কিক। গোলরক্ষক সেলিম অবশ্য বলটি বসে। সভাপতি মহোদয়কে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং সভাপতি সহ অন্যান্য অতিথি মণ্ডলী। আমাদের মাঝে অল্প কিছুক্ষণের মধ্যেই যাদের আয়োজন, যাদের অক্লান্ত পরিশ্রমে আজকে ফুটবল মাঠ তথা এই আয়োজনটি এত সুন্দর, দীর্ঘ 17 বছর ধরে ফুটবল মাঠে যখন খেলা চলতেছিল না, গত 5ই আগস্টের পর থেকে ফুটবল মাঠে একদম শুরু হয়ে গেছে নতুনভাবে খেলা। বিশেষ করে সুকানপুকুর।